বাংলাদেশে বাংলা সংস্কৃতির কফিনে শেষ পেরেক কি তবে ইউনূসের আমলেই পোতা হবে? জোরালো হচ্ছে জাতীয় সঙ্গীত বদলের দাবি। রবীন্দ্রনাথের গান বদলের দাবি উঠল বাংলাদেশের মাদ্রাসায়।
তবে কি ইউনূসের আমলেই বাংলাদেশ থেকে মুছে যাবে রবীন্দ্রনাথের স্মৃতি? সরকার বদলের পর একের পর এক স্থাপত্য ভাস্কর্য নষ্টের পর এবার মৌলবাদীদের থাবা রবীন্দ্রনাথের স্মৃতিতে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদল চেয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে মোছার সব রকম চেষ্টা চালাচ্ছে জামাত সহ মৌলবাদীরা। আর এই কাজটি দ্রুত করতে আসরে নামল মাদ্রাসা শিক্ষকদের বেশ কয়েকটি সংগঠন। ইউনূসের উপর চাপ বাড়িয়ে জাতীয় সঙ্গীত বদলের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন হলো মাদ্রাসায়। রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত বন্ধের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন আলিয়া মাদ্রাসাগুলির। উনত্রিশে অগাস্ট বৃহস্পতিবার ঢাকার বকশীবাজারে আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এই মানববন্ধন হয়। আলিয়া মাদ্রাসা ছাত্র ঐক্য পরিষদ নামক আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের একটি সংগঠন কর্মসূচির আয়োজন করা হয়। মাদ্রাসা শিক্ষার্থীরা জানায়, রবীন্দ্রনাথের গানটি শিরকি শব্দে ভরা, তাই সমস্ত মাদ্রাসায় এই গান বন্ধ করতে হবে। তবে এই শিরক শব্দের অর্থ কি? শিরক আরবি শব্দ, যার আবিধানিক অর্থ শরিক, অংশীদার, সমকক্ষ বা সামঞ্জস্য। জাতীয় সঙ্গীতের একাধিক কথায় দেশকেও সমানভাবে উপাস্য বোঝানো হচ্ছে, সেখানেই সমস্যা দেখাচ্ছেন তারা। তাদের যুক্তি, রবীন্দ্রনাথ তার ধর্মীয় বিশ্বাস অনুসারে বাংলাকে দেবী হিসেবে কল্পনা করেছে, তাই জাতীয় সঙ্গীতকে এক প্রকার দেবী বন্দনা বলা যায়, যা ইসলামের বিশ্বাসের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। একজন মুসলমান, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থী, কিছুতেই তা পাঠ করতে পারে না। এছাড়াও তারা জানান, রবীন্দ্রনাথ ভারতীয় কবি, তাই তার লেখা জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। স্বাভাবিকভাবেই পদ্মাপাড়ের সংস্কৃতি মনস্করা প্রশ্ন করছেন, এভাবেই কি ধীরে ধীরে বাংলাদেশ থেকে রবীন্দ্রনাথ, জীবনানন্দ, সুনীল গঙ্গোপাধ্যায়, মধুসূদন দত্তরাও মুছে যাবেন? Bureau report, News Vanguard.